হুমকি দিয়ে যুদ্ধবিরতির দাবির পরে ফের জোড়া হামলা ডোনাল্ড ট্রাম্পের। আর এবারও ট্রাম্পের কথায় ভারতের চরম ক্ষতির আশঙ্কা। আর এবারেও এ বিষয়ে একেবারে নীরব আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর আসল কারণটা কি? কি কি জোড়া হামলা এবার ডোনাল্ড ট্রাম্পের? এক, দোহার একটি অনুষ্ঠানে তিনি দাবি করেছেন যে আমেরিকান পণ্যের উপর কোনো শুল্ক না চাপানোর ইচ্ছে প্রকাশ করেছে ভারত। তিনি বলেছেন, ভারত সরকার আমাদের সঙ্গে একটি চুক্তির প্রস্তাব দিয়েছে যাতে তারা জিরো ট্যারিফ নিয়ে কথা বলতে চায়। আর দুই, তিনি অ্যাপেল সংস্থার সিইও কে বলেছেন ভারতে তাদের কারখানা না গড়তে। কি ভয়ঙ্কর দুটি কথাই! দাদাগিরির সব সীমা ছাড়িয়ে যাচ্ছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যে কোনো ভারতবাসীরই উচিত এই মস্তানির শেষ কোথায় তা জানতে চাওয়া। কিন্তু এর পরেও কি করছেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? আজকের এপিসোডে সেই ব্যাখ্যাই সামনে আনব। জানাবো জিরো ট্যারিফ হলে কি কি সর্বনাশ হবে দেশের, আর অ্যাপেলকে ভারতে কারখানা করতে না বলার হুমকিতে কতটা দীর্ঘমেয়াদী ক্ষতি হতে পারে ভারতের। তাহলে কি ভারত আবার পরাধীনতা শৃঙ্খলে আবদ্ধ হতে চলেছে? অত্যন্ত গুরুত্বপূর্ণ এই এপিসোডটি শেষ পর্যন্ত দেখে একজন গর্বিত ভারতীয় হিসেবে modi সরকারের উপর চাপ তৈরির কাজে কিন্তু নেমে পড়তে হবে সবাইকেই। আর modi সরকারকে স্পষ্ট করে দেশবাসীকে জানাতে হবে, সত্যি কি এরকম কোনো প্রস্তাব ভারতের পক্ষ থেকে দেওয়া হয়েছে? আর জবাবদিহি চাইতে হবে কেন ট্রাম্প অ্যাপেলকে এদেশে কারখানা করতে নিষেধ করলেন? আর এই কথা প্রকাশ্যে বলে কি বার্তা তিনি দিতে চাইলেন আমেরিকার অন্য বিনিয়োগকারীদের? আর কিভাবে modi র দুই পরম মিত্র আদানি এবং আম্বানিকে এবার নিজের দিকে টেনে নিচ্ছেন ট্রাম্প? ভিডিওটি ভালো লাগলে এটা লাইক ও শেয়ার করে দেশের আরও মানুষের কাছে পৌঁছে দেওয়ার মতো ছোট্ট কাজটি করবেন। আর পাশাপাশি আর একটা ছোট্ট অনুরোধ, আমরা যারা গদি মিডিয়ার বিকল্প হিসেবে সরকারের নানা সিদ্ধান্তকে প্রশ্ন করি শিরদাঁড়া সোজা রেখে, তাদের উপর চাপ বাড়াচ্ছে সরকার। আইনগতভাবে সফল না হলেও তাদের নানাভাবে হেনস্থা করা, সাময়িকভাবে চ্যানেল বন্ধ করে দেওয়ার মতো কাজও করা হয়েছে। তাই আমরা সবাই আইনজীবীদের পরামর্শে একটি বিকল্প চ্যানেল খুলে রাখার সিদ্ধান্ত নিয়েছি।
আমার সেই বিকল্প চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কোনো কারণে সাময়িকভাবে এই চ্যানেলটি বন্ধ করা হলে আমার ভিডিও পাবেন সুব্রত বসু এক্সক্লুসিভ নামের এই বিকল্প চ্যানেলটিতে। তবে এখানেও আমি কিছুদিনের মধ্যেই ভিন্ন স্বাদের ভিডিও আপলোড করব। ইউটিউবে at the rate Subrata Basu exclusive type করলেই চ্যানেলটি পেয়ে যাবেন। ডেসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্কও দেওয়া থাকলো। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। প্রথমে আসব জিরো ট্যারিফের প্রসঙ্গে। ঠিক কি বলেছেন ট্রাম্প এবং এর ফলে কি কি হতে পারে তা এক ঝলক দেখে নেওয়া যাক। ট্রাম্পের দাবিতে জানানো হয়েছে, ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে আমেরিকার তরফ থেকে বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা হয়েছে এবং সেখানে ভারতের তরফে নাকি জিরো ট্যারিফের প্রস্তাব দেওয়া হয়েছে। অর্থাৎ এটা হলে আমেরিকা থেকে উৎপাদিত গাড়ি, আইফোন, ইলেকট্রনিক গ্যাজেট থেকে শুরু করে পোশাক আশাক, প্রসাধনী, খাদ্যদ্রব্য, কৃষি সামগ্রী সমস্ত পণ্যই ভারতে পাঠিয়ে দেওয়া হবে এবং তার জন্যে আমাদের দেশের সরকার কোনো রকম শুল্ক চাপাতে পারবে না। Zero tariff. এর ফলে ভারতের অর্থনীতির চেহারাটা ঠিক কীরকম জায়গায় দাঁড়াতে পারে, এবার সেই প্রসঙ্গে আসা যাক। প্রথমে বোঝা দরকার, কোনো দেশ যখন অন্য দেশের পণ্যের উপর শুল্ক বসায় তখন সেটা শুধু নিজেদের কোষাগার ভরানোর জন্যেই করা হয় না, এর পেছনে আর একটা গভীর উদ্দেশ্য রয়েছে। সেটা হলো দেশের উৎপাদকদের, দেশের কৃষকদের সুরক্ষা দেওয়া। ধরুন আমাদের দেশে তৈরি সয়াবিন উৎপাদক যে দামে সয়াবিন বিক্রি করেন সেই একই দামে বা কাছাকাছি দামে আপনি যদি আমেরিকার কোনো বড় ব্র্যান্ডের সয়াবিন কিনতে পারেন, তাহলে আপনার প্রথম পছন্দই থাকবে বিদেশি সয়াবিনের প্যাকেটটি। আর তাহলে ভারতের সয়াবিন কোম্পানির গণেশ কিছুদিনের মধ্যেই উল্টাবে, তখন বাজারে থাকবে শুধু বিদেশি সয়াবিনটি। আর এই সময় বিদেশি কোম্পানিটি নিজের ইচ্ছে মতো দাম চাইলেও আপনাকে সেই দাম দিয়েই সয়াবিন কিনতে হবে, আর তাতে লাভ হবে বিদেশের কোম্পানি এবং তাদের দেশের কৃষকদের। আর আমাদের হাতে থাকবে হ্যারিকেন, মানে আমেরিকান হ্যারিকেন। একসময় ভারতে ইংরাজরা এই কাজটাই করেছিল। এর প্রতিবাদে গান্ধীজিকে স্বদেশী আন্দোলন করতে হয়। রজনীকান্ত সেনকে লিখতে হয়, মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নেড়ে ভাই। ট্রাম্প চাপ দিয়ে ভারতকে ঠিক এই কাজটাই করাতে চাইছেন। এর মধ্যেই ভারত ট্রাম্পের চাপে ইলন মাস্কের টেসলা গাড়ি থেকে শুরু করে আমেরিকার মদের উপরে শুল্ক ব্যাপক হারে কমিয়েছে। কিন্তু ট্রাম্প তাতেও সন্তুষ্ট হননি। এবার তিনি চাইছেন Zero tariff, আর তাহলে আমেরিকার পণ্যের ডাম্পিং গ্রাউন্ড হবে ভারত।
তাতে বিপুল লাভ হবে আমেরিকার, আর চরম সর্বনাশ হবে ভারতের ছোট বড় মাঝারি সব শিল্পের। কলকারখানা তো লাটে উঠবেই, বেকারত্ব বাড়বে কয়েক গুণ। ভারতের কৃষিক্ষেত্রের উপর ট্রাম্পের গভীর আগ্রহ রয়েছে, সেখানে একচ্ছত্র আধিপত্য কায়েম করবে আমেরিকা, আর ভারত পরিণত হবে একটি পরনির্ভর রাষ্ট্রে। আত্মনির্ভরতা বা মেক ইন ইন্ডিয়ার বড় বড় হোর্ডিংয়ের ফ্লেক্স, রং, কাঠামো তখন আমেরিকা থেকে আনতে হবে। আর তাহলে ভারত কি আর একবার পরাধীন হওয়ার অপেক্ষায় দাঁড়িয়ে যাবে? আর তা কি হতে চলেছে মোদির কল্যাণে? কারণ এই বিষয়টি নিয়ে যখন চর্চা হচ্ছে তখন একবারের জন্যেও ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর পরিষ্কার করে বা স্পষ্টভাবে ঘোষণা করেননি যে ভারতের তরফে আমেরিকাকে Zero tariff নিয়ে কোনো বার্তা দেওয়া হয়নি। তিনি কি বললেন? জয়শঙ্কর বলেছেন, ভারত আমেরিকার বাণিজ্য নিয়ে কথা চলছে, এই আলোচনা অত্যন্ত জটিল, এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। দুপক্ষের লাভ হয় এমন বাণিজ্য চুক্তি হতে হবে যা দুদেশের জন্যেই কাজ করবে। এ তো কার্যত ভাষা ভাষা কথা। ট্রাম্পের হুমকি যে Zero tariff চালু করা, সে বিষয়ে modi সরকার সরাসরি স্পষ্টভাবে কড়া বিরোধিতা করতে পারল না কেন? কোথায় আটকাচ্ছে? আর জিরো ট্যারিফের কথা মুখে কেন আনলেন ট্রাম্প? তাকে কেন বলা হলো না আমরা এরকম কোনো প্রস্তাব দিইনি, আপনি এভাবে অসত্য কথা বলে আমাদের দেশকে বারবার হেনস্থা করার কথা আর মাথায় আনবেন না? না, এরকম কোনো কথা বলা হয়নি। এরপর আসা যাক ট্রাম্পের দ্বিতীয় হামলাটিতে। সেখানে তিনি বলছেন, তিনি অ্যাপেলের সিইও কে বলেছেন ভারতে কারখানা না করতে। এর ফল কি হতে পারে সে বিশ্লেষণে এবার আসব। তার আগে জেনে নি ঠিক কি বলেছেন ট্রাম্প। বাক্যগুলো খুব মন দিয়ে শুনুন। ট্রাম্প বলেছেন, অ্যাপেল আমাদের এখানে বিনিয়োগ করবে, তবে আমার টিম কুকের সঙ্গে কিছু সমস্যা হয়েছিল। আমি তাকে বলেছিলাম, আপনি তো আমার ভালো বন্ধু, আমি আপনার সঙ্গে ভালো ব্যবহার করেছি, আপনি পঞ্চাশ হাজার কোটি ডলার বিনিয়োগ করবেন, কিন্তু এখন শুনছি আপনি নাকি ভারতে কারখানা তৈরি করছেন। আমি তা চাই না। ভারতে আপনি করতেই পারেন যদি আপনি তাদের দায়িত্ব নেন। তারা বিশ্বের অন্যতম উঁচু শুল্কের দেশ। তার মানে ট্রাম্প স্পষ্ট বলে দিলেন ভারতে বিনিয়োগ করবেন না। এটা কি কেউ করতে পারেন? কোন শিল্পপতি কোথায় কোন দেশে বিনিয়োগ করবেন সেটা তো তার সংস্থা অনেক হিসেব নিকেশ, অনেক ফ্যাক্টর বিচার করে ঠিক করে।
কোনো হুমকি দিয়ে তো আর বিনিয়োগ করানো যায় না। আমেরিকার সংস্থাগুলি চীন, ভারত, বাংলাদেশ, ভিয়েতনামে বিনিয়োগ করে সস্তায় শ্রমিক থেকে অন্য অনেক সুবিধে পাওয়া যায় বলেই এটাতে তাদের ব্যবসায়িক লাভ আছে। আর এই জন্যই ভারতের তিনটি কারখানায় অ্যাপেলের পণ্য তৈরি হয়। এর দুটি তামিলনাড়ুতে, একটি কর্ণাটকে। একটি নিয়ন্ত্রণ করে তাইওয়ানের ফক্সকন, বাকি দুটি টাটা। অ্যাপেল ভারতে যে আইফোন, ম্যাকবুক, আইপড সহ বিভিন্ন ইলেকট্রনিক গ্যাজেট উৎপাদন করে থাকে তা আমেরিকার বাজারেও বিক্রি করা হয়। এমনকি বিভিন্ন তথ্য থেকে জানা যাচ্ছে আমেরিকার বাজারে যে সমস্ত আইফোন বিক্রি হয়েছে তার প্রায় পঞ্চাশ শতাংশ ভারত থেকে উৎপাদিত হয়ে আমেরিকার বাজারে গেছে। চাহিদা ক্রমশ বাড়তে থাকায় ভারতে আরও দুটো কারখানা গড়ার সিদ্ধান্ত নিয়েছে অ্যাপেল। আর সেই কারণেই এবার ডোনাল্ড ট্রাম্প অ্যাপেল কর্তা টিম কুককে প্রচ্ছন্ন হুঁশিয়ারি দিয়ে দিলেন, ভারতে নয়, কারখানা করতে হবে আমেরিকাতেই। আর তাতে লোকসান হবে অ্যাপেলেরও, কারণ ভারতের মতো সস্তা শ্রমিক আমেরিকায় মিলবে না। ট্রাম্প কি সেটা জানেন না? তিনি নিজেই বড় ব্যবসাদার, ব্যবসার সমস্ত ঘাত ঘোঁত তিনি ভালোই জানেন। তাহলে কি কোনো বার্তা তিনি দিতে চাইছেন আমেরিকার বিনিয়োগকারীদের? বার্তাটি হলো, আমেরিকার কোম্পানি হয়ে আমেরিকায় বিনিয়োগ না করে ভারতে গেলে আমিও তোমাদের দেখে নেব। আর এই বার্তাটা তো আমেরিকায় তার অন্ধভক্তরা ভালোই খাবেন, তা নিয়ে প্রচারও শুরু করে দেবেন। আর এই বার্তার পরে আর কি কোনো আমেরিকান বিনিয়োগকারী ভারতে পা বাড়াবেন? এতে দীর্ঘমেয়াদে কি বিশাল ক্ষতির মুখে পড়তে হবে না ভারতকে? আর একই সঙ্গে ট্রাম্প ভারতকেও কি বার্তা দিলেন? তিনি কি বলতে চাইলেন যে ভারতের অর্থনীতির মূলে আঘাত করার ক্ষমতা তিনি রাখেন? আর এর উত্তরেও আমাদের বিশ্বগুরু প্রধানমন্ত্রী চুপ, যেমন চুপ থেকেছেন তিনি ট্রাম্পের প্রতিটি হামলার ক্ষেত্রে। ট্রাম্প ভোটে জেতার পর বেশ গদগদ হয়ে ট্রাম্পের সঙ্গে মোদির বন্ধুত্বের কথা প্রচারে এনেছিল বিজেপি। ট্রাম্প যে মোদিকে শপথ গ্রহণ অনুষ্ঠানে নিমন্ত্রণই পাঠাবেন না, এই কথাটা প্রথমে হজম করতে তাদের অনেকটা সময় লেগেছিল। আর তারপর কি এলো? একের পর এক মিসাইল হামলা। প্রথমে শিকল হাতকড়া পরিয়ে ভারতীয়দের সেনা বিমানে করে ভারতে ফেরত পাঠানো, তারপর শুল্ক যুদ্ধে একের পর এক হেনস্থা, নির্বাচনে ভোটার টার্ন আউট বাড়ানোর জন্যে সরাসরি পিএম মোদিকে টাকা দেওয়ার কথা বললেন Trump.
And twenty-one million dollars going to my friend Prime Minister Modi in India, for voter turnout. We're giving twenty-one million for voter turnout in India. What about us? I want voter turnout too, Governor.
E V M নিয়ে আমেরিকার গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ডকে দিয়ে বলিয়ে দেওয়া হলো যে এই যন্ত্রে কারচুপি করে ভোটের ফল পাল্টে দেওয়া যায়।
Uh, we have uh, evidence of, of how these electronic voting systems have been vulnerable to hackers for a very long time uh, and vulnerable to exploitation to manipulate the results of the votes being cast.
আর এরপরে ভারত পাকিস্তানকে ধমকে সিজ ফায়ারে রাজি করিয়েছি বলে একের পর এক বিবৃতি দেওয়া, সব ক্ষেত্রেই নীরব থেকেছেন modi। আর সম্প্রতি খবর এসেছে তার পরম মিত্র আদানি এবং আম্বানিকেও কার্যত পকেটে পুরে ফেলেছেন ট্রাম্প। আদানির বিরুদ্ধে মামলাটি নিয়ে তাদের প্রতিনিধিদের সঙ্গে এখন কথা চলছে আমেরিকার, মানে সেখানেও হতে চলেছে ডিল। শর্ত তো দেবেনই ট্রাম্প, গ্রেপ্তারি এড়াতে সেই শর্ত মেনে কাজ করতে হবে আদানিকেই, আর তাতে কি দেশের স্বার্থ ক্ষুণ্ণ হবে? আর আম্বানির কথা শুনবেন, তাকে তো নিজের শপথ গ্রহণের সময় থেকেই পাশে রেখেছেন ট্রাম্প। আর এবার এই জোড়া ঘোষণার সময়ও দোহাতে ট্রাম্পের সঙ্গে গিয়ে মিটিং করেছেন মুকেশ আম্বানি। আর এর মধ্যে modi অনুমোদন দিয়ে দিয়েছেন ইলন মাস্কের স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা স্টারলিংকে। তার সহযোগী হিসেবে সঙ্গে থাকছে আম্বানি এবং ভারতী এয়ারটেল। modi র সংকটটা কতটা গভীরে নিয়ে চলেছেন ট্রাম্প, আশা করি এবার আস্তে আস্তে তা বুঝতে পারছেন তার ভক্তদের একাংশ। আর এটা ক্রমশ স্পষ্ট হচ্ছে, ট্রাম্পের বিরুদ্ধে কোনো কথাই বলতে পারবেন না modi। modi র কোনো গোপন তথ্য কি পেয়ে গেছেন ট্রাম্প? এই সংশয় কিন্তু ক্রমশ দৃঢ় হচ্ছে দেশবাসীর কাছে। আর নরেন্দ্র modi এখন তাই কার্যত হয়ে গেছেন সারেন্ডার modi। কংগ্রেসের এই অভিযোগটা যে মিথ্যে তা কিন্তু প্রমাণ করতে হবে modi কেই। কিন্তু modi র সংকট মানেই কি দেশের সংকট? না দেশের কথা সবার আগে ভাবতে হবে আমাদের। আর সেই জন্যে কি এরকম কোনো কথা উঠলেই তার প্রতিবাদ করা উচিত নয়? মুখের মতো জবাব দেওয়া কি উচিত নয় আমেরিকার প্রেসিডেন্টের এই দাদাগিরির? একসময় যা করেছিলেন ইন্দিরার মতো প্রধানমন্ত্রী। জবাব দেবেন আপনি কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।